শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটি পাওয়ারফুল এঞ্জেল নাম্বার আপনাদেরকে শেয়ার করব। ফার্স্টলি যেটা হচ্ছে ড্রিমস কাম ট্রুর নাম্বার, অর্থাৎ আপনার জীবনের যে ইচ্ছে রয়েছে বা যে গোল রয়েছে বা আপনি যেটা হতে চান জীবনে, সেই বিষয়টি যাতে আপনি আপনার জীবনে পেয়ে যান বা সেই সাকসেসটা আপনি পেয়ে যান, সেই উদ্দেশ্য পূরণের একটি সুন্দর এবং পাওয়ারফুল এঞ্জেল নাম্বার আজকে প্রথমত শেয়ার করব। দ্বিতীয়ত এর সঙ্গে সাপোর্টেড কিছু এঞ্জেল নাম্বার আমি শেয়ার করব এবং এই সমস্ত এঞ্জেল নাম্বার নিয়ে একটি স্পেশাল ইসি বানানো শেখাবো, যে স্পেশাল ইসিটি আপনাদের এই ইচ্ছে পূরণের ক্ষেত্রে দুর্দান্তভাবে সাহায্য করবে, কাজ করবে। তো কিভাবে কি করবেন সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখ।
দাদা, আমার ছেলে মাধ্যমিক খুব ভালোভাবে পাশ করেছে। আমি সেন্ট এক্সপার্টাইটকে ডেকে আমার ছেলে খুব ভালো মাধ্যমিকে ফল পেয়েছে। আমি চাই তুমি এটা পাবলিকলি সবাইকে বলে দাও।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম dreams come true যে এঞ্জেল নাম্বারটি আমি আপনাদের দেব, সেটার সঙ্গে এই যে সেন্টেন্স যেটা বললাম এটা যুক্ত, অর্থাৎ আপনাদের জীবনের স্বপ্ন সেটা সত্যি হবে। সে আপনি ধরুন কোনো কিছু হতে চাইছেন বা কোনো কিছু আপনি জীবনে চান, তার জন্য কর্ম তো অবশ্যই করছেন জীবনে সাফল্য পাওয়ার জন্য। সেই কর্মের পাশাপাশি এই ধরনের বিষয়গুলো যখন আপনি অ্যাড করবেন তখন কিন্তু সুন্দরভাবে সেই লক্ষ্যে পৌঁছতে পারবেন, কোনো বাধা বিপত্তি আপনাকে স্পর্শ করবে না। তো আজকের মেন যে এঞ্জেল নাম্বার সেটি হচ্ছে ড্রিমস কাম ট্রুর এঞ্জেল নাম্বার। সেটা একটু বড়, আমি স্ক্রিনে লিখে দেবো এবং বলেও দেবো। এবার এই এঞ্জেল নাম্বারটি হচ্ছে প্রধান এঞ্জেল নাম্বার বলতে পারেন এই পুরো ভিডিওর। এই এঞ্জেল নাম্বারটি কি করবেন? এই এঞ্জেল নাম্বারটিকে দিনে 5 মিনিট করে 3টে সেট করে জপ করবেন। ধরুন সকালে 5 মিনিট জপ করলেন, বিকেলে 5 মিনিট জপ করলেন, রাতে ঘুমোতে যাওয়ার আগে বা যে কোনো সময়, পুরো 24 ঘন্টার মধ্যে আপনি যে কোনো 3বার 5 মিনিট করে জপ করবেন এবং প্রতিবার জপ করার শুরুতে ভাববেন যে আপনি আপনার সেই ইচ্ছে পূরণের দিকে এগোচ্ছেন বা ইচ্ছে পূরণ হয়ে গেছে। এগোচ্ছেন কেন বললাম? ধরুন আপনি জীবনে কিছু হতে চান, ডক্টর, ইঞ্জিনিয়ার বা কোনো অ্যাডভোকেট বা ব্যারিস্টার কিছু হতে চান, কি প্রশাসনিক দপ্তরের কোনো কেউ হতে চান, তো সেই হওয়াটার জন্য তো আপনি পড়াশোনা করছেন, এগোচ্ছেন, বিভিন্ন ধরনের শিক্ষা গ্রহণ করছেন, তার মানে আপনি আন্ডার প্রসেসিং, কাজ চলছে। তো এই জন্য আমি বললাম যে তাহলে আপনি কি ভাববেন? আপনি তো আর ভাবতে পারেন না যে আমি হয়ে গেছি, কারণ হয়ে যেতে গেলেও তো এখনো দেখা গেল কয়েকটা বছর আপনার বাকি আছে পড়াশোনা করতে, সবকিছু করতে। সেই জন্য আপনি কি করবেন, ভাববেন যে আপনি ওই পথে সুন্দরভাবে এগোচ্ছেন সাকসেস পেতে পেতে। একটা বড় সাকসেস পাওয়ার আগেও তো ছোট ছোট কিছু সাকসেস থাকে, সেগুলো আপনি পেতে পেতে এগোচ্ছেন, সঠিক লক্ষ্যে এগোচ্ছেন। এই জন্য বললাম। আর যারা ধরুন কোনো কিছু, ধরুন বিজনেসের বিষয়, আপনি বিজনেসে খুব ভালো নাম করতে চান, বিজনেস তো অলরেডি করছেন, তো সেই জায়গায় আপনি ভাববেন যে আমার এটা হয়ে গেছে। তাহলে কেউ ভাবছেন যে আমার এটা হয়ে গেছে, আর কেউ ভাবছেন আমি ওই হওয়ার পথে রয়েছি এবং সুন্দরভাবে এগোচ্ছি। বুঝিয়ে দিলাম দুটো ব্যাপার। এবার আপনার ক্ষেত্রে আপনি কোনটা করতে চাইছেন সেটাই করতে পারেন। এটা কিন্তু ইচ্ছে পূরণেরও একটা বিষয় আপনি বলতে পারেন। কারো ধরুন বিয়ে হচ্ছে না, কারো ধরুন সন্তান হচ্ছে না, কারো ধরুন আর্থিক সমস্যা, কারো ধরুন ব্যবসার কোনো সমস্যা, কারো অন্যান্য কোনো রিলেশনের কোনো সমস্যা, হেলথের কোনো সমস্যা, টোটাল এখানে কিন্তু ইচ্ছে পূরণেরই ব্যাপারটা চলছে, কিন্তু আমি একটু অন্যভাবে আপনাদের ব্যাখ্যা করলাম শুরুর দিকে। তাহলে এটা পুরোটাই কিন্তু ইচ্ছে পূরণেরই একটা ব্যাপার। তো ওই এঞ্জেল নাম্বারটি দিনে 3 বার 5 মিনিট করে করে জপ করবেন। এবার আপনি যদি বলেন আমি কি এর থেকে বেশি করতে পারি না, ডেফিনেটলি করতে পারেন, যতবার খুশি করুন, যতক্ষণ ধরে পারেন করুন। আর এগুলো করার সময় কিন্তু আপনাকে এক জায়গায় শান্ত হয়ে বসে করতে হবে, এটা বাধ্যতামূলক নয়, আপনি কাজকর্মের মধ্যেও করতে পারেন। তবে যদি শান্ত হয়ে বসে করতে চান, welcome, করতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বারের বিষয়টা বলে দিলাম। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে এনিথিং is possible, এর এঞ্জেল নাম্বার, মানে সবকিছুই পসিবল, ইম্পসিবল বলে কিছু নেই, এরকম একটা বিষয়। তো এই দ্বিতীয় যে নাম্বারটি, সেটা কিন্তু এই ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে বা এনার্জি দেবে যে জীবনে কোনো কিছুই ইম্পসিবল নয়, অসম্ভব কিছু নয়, সব সম্ভব, আপনি চেষ্টা করলেই হবে। তো সেই এনার্জিটা আপনাকে দেবে এই সেকেন্ড যে নাম্বার সে। থার্ড যে নাম্বার এখানে দেওয়া হবে সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন, ইচ্ছে পূরণের সিম্পল একটা নাম্বার 1176। এবং ফোর্থ একটা সুইচ ওয়ার্ড এখানে আমি অ্যাড করে দিলাম, সেটা হচ্ছে অ্যাবাইড। অ্যাবাইড মানেও কিন্তু ইচ্ছে পূরণের জন্য কাজ করে, সেরকম একটি সুইচ ওয়ার্ড। তাহলে ফার্স্ট একটা লম্বা এঞ্জেল নাম্বার, যেটা dreams come true number, second anything is possible তার নম্বর, তৃতীয় হচ্ছে 1176 wish fulfilment number, and fourth Abide switch word, wish fulfilment switch word. এবার এই চারটে জিনিসকে দিয়ে আমরা একটা ইসি বানাবো, কেমন? আমি যে এই প্রত্যেকটা নম্বর বললাম, প্রত্যেকটা নম্বরই কিন্তু আপনি জপ করবেন ওই দিনে তিনবার, তিনটে সেটে, এবং একটা নম্বর জপ করার পর কিছুক্ষণ গ্যাপ দিয়ে আর একটা করুন, এইভাবে করতে পারেন। এবার 1176 যদি চ্যান্টিং করছেন, অ্যাবাইড করার দরকার নেই। আবার যখন অ্যাবাইড করছেন 1176 করার দরকার নেই। তাহলে তিনটে বিষয় দিয়েছি আমি, তিনটে এঞ্জেল নাম্বার দিয়েছি, বা ধরুন একটা সুইচ ওয়ার্ড, কিন্তু তিনটে ভাগ, একটা দুটো তিনটে। তিন নম্বর যেটা তার দুটো অপশান আছে, না এটা না ওটা। যাই হোক, এই তিনটেকে তিনবার দিনে 5 মিনিট করে করে করবেন, বুঝতে পেরেছেন? এবং প্রত্যেকটা বারই কিন্তু ওই ভেবে নেবেন যে আপনার সেই ইচ্ছে পূর্ণ হয়ে গেছে বা সেই পথে আপনি এগোচ্ছেন সুন্দরভাবে, বুঝতে পেরেছেন? এবার ইসিটা কি করে বানাবেন? ইসিটা বানানোর জন্য আপনার একটা খাতা বার করুন, রুল টানা নয়, সাদা। আগে আপনার নাম লিখুন, তার নিচে লিখুন এই সমস্ত এঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড। এবার একটা গোল করে দিন, এবার চারপাশ থেকে একটা সার্কেল করে দিন, মানে এভাবে লিখছেন সবটা, লিখে পুরোটাকে ধরে এভাবে একটা গোল করে দিন, সিম্পলি একবারই করবেন। এখান থেকে শুরু করবেন, এই পেনটাকে এইভাবে নিয়ে এইভাবে নিয়ে এইখানে এসে দাগটা মিলিয়ে দিয়ে এইবার পেনটাকে তুলবেন, মানে একবারে হবে ব্যাপারটা। আর এই পুরো বিষয়টা কালো বাদে যে কোনো কালি দিয়ে করতে পারেন, যেরকম খাতার মধ্যে বানালেন খাতার মধ্যেই থাকবে, কোথাও টাঙাতে হবে না, কিচ্ছু করতে হবে না। এবার আপনারা হয়তো ভাবছেন স্পেশাল ইসি বললেন, এই ইসি তো বানানো আমরা জানি, তো এর মধ্যে স্পেশালিটি কি আছে? আছে, সেটা বলিনি এখনো। সেটা এই, আপনি যখন এটা বানাবেন তার আগে তিনবার ডিপ ব্রিথ করবেন। এটা হচ্ছে ডিপ ব্রিথ, লম্বা করে শ্বাস নিলেন, ছাড়লেন আরো লম্বা করে, নাক দিয়ে নিলেন, মুখ দিয়ে লং করে ছাড়লেন। তিনবার আপনি এটা করলে দেখবেন আপনি একদম রিল্যাক্স হয়ে যাবেন। রিল্যাক্স হয়ে গেলেন। এবার আপনি অন্তত 1 মিনিট নয় অ্যাবাইড, না হলে 1176 চ্যান্টিং করুন, 1176 1176 1176, এভাবে মনে মনে জপ করুন 1 মিনিট, বা abide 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 abide, দুটোর যে কোনো একটা। তাহলে তিনবার ডিপ ব্রিথ করলেন, তারপর 1 মিনিট নয় সুইচ ওয়ার্ড, না হলে এঞ্জেল নাম্বার চ্যান্টিং করলেন। এবার আপনি শান্তভাবে ভাবুন যে আপনার সেই ইচ্ছেটি পূর্ণ হয়ে গেছে, অথবা সেই ইচ্ছে পূর্ণ হওয়ার পথে আপনি সুন্দরভাবে এগিয়ে চলেছেন, এগিয়ে চলেছেন বিনা বাধায়।
এটা ভেবে এরপর আপনি এই ইসিটা বানাবেন, পুরো বানিয়ে এইবার ইসিটা বাঁ হাতের ওপরে নেবেন, ডান হাত দিয়ে চাপা দেবেন, দিয়ে ওই সেম জিনিস ভাববেন যে ইচ্ছে পূর্ণ হয়ে গেছে বা ইচ্ছে পূরণের পথে আপনি সুন্দরভাবে এগোচ্ছেন, ঠিক আছে। এবার এই যে হাতে ইসিটা নিতে বললাম, অ্যাকচুয়াল হাতে খাতাটাই নেবেন, খাতাটাই হাতে নেবেন, যে পাতায় বানিয়েছেন সেই পাতাটা সামনে থাকবে, এইভাবে খাতাটাকে খুলে তার উপর হাত দিয়ে এই চার্জ করাটা করবেন। চার্জ দেওয়ার পর, চার্জ মানে এটাই চার্জ হয়ে গেল, এই যে ভাবছেন হাত চাপা দিয়েছেন, তো আপনি যে ভাবছেন সেই এনার্জিটা হাতের তালু দিয়ে বেরিয়ে ওই এনার্জি ওই চিটের মধ্যে, ওই চিট বলুন বা এক্ষেত্রে আমরা এই ইসিটা বানিয়েছি তার মধ্যে চলে যাবে। এবার এই খাতাটা আপনি রেখে দিন, কোনো জায়গায় ভালো জায়গায় রেখে দিন। এবার এই ইসিটা কিন্তু প্রতিদিন বের করে কিছু করতে হবে বা এরকম কিছু নয়, এটা বানিয়ে রেখে দিলেন ওয়ান টাইম, আর কিছু করতে হবে না, বাস হয়ে গেল। তাহলে এই ম্যাজিক্যাল ইসি হয়ে গেল। এর সঙ্গে সঙ্গে এই যে নাম্বারগুলো বললাম সেগুলো দিনের মধ্যে জপ করবেন। এবার আপনাদের যদি মনে হয় যে আমরা এই নাম্বারগুলো বা সুইচ ওয়ার্ডগুলো আমাদের জলের বোতলের গায়ে লিখে দেবো, মার্কার কালি দিয়ে লিখে সেখান থেকে জল পান করব, করতে পারেন। আপনি যদি বলেন যে আমি শরীরে লিখতে পারি কিনা, তাহলে বাঁ দিকে লেফট থাইতে, লেফট জাং, সেখানে বা থাইতে বা বা জাঙে আপনি লিখে রাখতে পারেন। তাহলে এগুলো আরো এক্সট্রা আপনি বেনিফিট পাবেন। আপনি ধরুন অন্যের জন্য করতে চান, এতক্ষণ তো আমি আপনার জন্য বললাম, এবার অন্যের জন্য যদি করতে চান, ধরুন আমি অন্য কারোর জন্য করব, তাহলে কি করব? ইসিটা যেমন বানিয়েছি বা যা যা রুল ফলো করেছি টোটালটাই করব, শুধু আমি আমার ভাবনার জায়গায় ভাববো তার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে বা সে ইচ্ছে পূরণের পথে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। ডিপ ব্রিথটা আমিই করব এবং 1176 বা অ্যাবাইট আমিই চ্যান্টিং করব, কিন্তু আমার লক্ষ্য বা আমার এই ক্ষেত্রে ইন্টেনশন বা উদ্দেশ্য কি, যে তার ইচ্ছেটা পূর্ণ হয়ে যাচ্ছে। সে আমার ভাই হতে পারে, আমার বোন হতে পারে, আমার কোনো বন্ধু হতে পারে, কোনো বান্ধবী হতে পারে, আমার ফ্যামিলি কোনো অন্য মেম্বার্স হতে পারে, আমার ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, আমার বাবা হতে পারে, মা হতে পারে, যে কেউ হতে পারে। বুঝতে পেরেছেন? সবাই হতে পারে যারটা আপনি করছেন। তবে একসঙ্গে কিন্তু আবার অনেকেরটা করছেন না, অনলি ওয়ান পার্সন, একজনকে করতে হবে আগে। এবার এইটা যদি আপনি দুটো ছেলের জন্য করতে চান, দুটো আলাদা আলাদা ভাবে করতে হবে, একবারে হবে না। আজকে একজনের জন্য করুন, কালকে একজনের জন্য করুন। এবার ওই জব করার যে ব্যাপারগুলো বলেছি 5 মিনিট করে করে, সেটা আপনি তখন ভাববেন যে দুজনেরই ইচ্ছে পূর্ণ হচ্ছে বা দুজনেরই ব্যাপারটা হচ্ছে ভেবে ওই জবটা করবেন, যেটাকে প্রক্সি চ্যান্টিং হবে এক্ষেত্রে আপনি অন্যের জন্য করছেন। তো সেই ক্ষেত্রে আপনি ভেবে নিতে পারেন যে আপনি ওই দুজনের জন্যই করছেন, তাহলে আপনার টাইমটা বাঁচবে। আর না হলে প্রত্যেকের জন্য যদি আলাদা আলাদা করতে হয় অনেকটা টাইম লেগে যাবে। তো এই ক্ষেত্রে আপনি এটা ভাবতে পারেন। ইসি বানানোর ক্ষেত্রে এটা নিশ্চয়ই আপনারা জানেন যে ওখানে আমরা নাম লিখেছি, তো নাম যখন লিখেছি তখন তো একটা ইসি একজনের হয়ে গেল, আবার আরেকজনের নাম লিখে আরেকটা ইসি বানাবো, তো ইসি তো সেম হলো না। তো ওই জন্য ইসির ক্ষেত্রটা আলাদা হবে, একদিনে বানাতে গেলে গুলিয়ে যেতে পারে, সেই জন্য বলছি আজকে একজনের জন্য বানাবেন, কালকে একজনের জন্য বানাবেন।
এবং যেরকম বানালেন ওরকম রেখে দেবেন। আর চ্যান্টিংটা আপনি দুজনের উদ্দেশ্যেই একসঙ্গে করতে পারেন বা তিনজনের উদ্দেশ্যেও একসঙ্গে করতে পারেন। এবার এঞ্জেল নাম্বার সুইচ ওয়ার্ড বলে দিই। First angel number dreams come true, তার নাম্বার হচ্ছে 518 space 491 space 319 space 89। Second angel number হচ্ছে 519 space 7148। Third angel number is 1176 and fourth switch word is abide. এই হলো পুরো বিষয়। আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। সেইভাবে ইউজ করবেন, ব্যবহার করবেন। এই কতটা উপকার পেলেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই পরে জানিয়ে যাবেন। আপাতত thank you universe লিখে যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।